আমাদের দাবি পূর্বের আয়কর ৯,৫০০ টাকা চলমান থাকবে। কর্মসূচির তারিখ আজ ১/৮।
প্রতিবাদ, মানববন্ধন ও অবরোধ কর্মসূচি আজকের
টোটালি অবরোধ কর্মসূচিতে যাব। এ পর্যায়ে আপনাদের সামনে কথা বলবেন।
কালীগঞ্জ মেইন টার্মিনালে সব মালিকরাই উপস্থিত হয়েছি। আমরা এই আয়কর ১৬,০০০ টাকা ছিল, সেই আয়কর ১৬,০০০ থেকে ৩০,০০০ টাকা করা হয়েছে। এটা আমাদের দ্বারাই অসম্ভব হয়ে পড়ছে। আমাদের এই ৩০,০০০ টাকা আয়কর দিয়ে মোটর গাড়ি চালানো অসম্ভব হয়ে পড়ছে। তাই আমরা সরকারের কাছে বলতে চাই যে আমাদের পূর্বের আয়কর ৯,৫০০ টাকায় ফেরত নিয়ে আসার জন্য এবং এই আয়কর ৯ তারিখে মানববন্ধন পরে আমরা ১০/৮ তারিখে অনির্দিষ্টকালের জন্য সড়ক অবরোধের কর্মসূচি ঘোষণা করব। আমরা সরকারের কাছে অনুরোধ জানাই যে আমরা এর মধ্যে এই জন্য সুষ্ঠু একটা সমাধান চাই। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
৫০০ টাকা আয়কর বৃদ্ধি না করা হয়, তাহলে আগামী ১০ তারিখে অনির্দিষ্টকালের জন্য সকাল ৬টা থেকে আমাদের অবরোধ কর্মসূচি চলে থাকবে।
অভিযোগ, আজকের আপনারা নিশ্চয় জানেন ১৬,০০০ থিকনেসের আয়কর থেকে ৩০,০০০ টাকা করা হয়েছে, যা আগের তুলনায় ডাবল। এবং আমাদের দাবি পূর্বের আয়কর ৯,৫০০ টাকা করতে হবে। দাবি না মানা পর্যন্ত অবরোধ কর্মসূচি অব্যাহত থাকবে। আপনারা নিশ্চয় জানেন বাংলাদেশের রাস্তার কি অবস্থা। দিন দিন আমাদের আয়কর বৃদ্ধি করা হচ্ছে, কিন্তু রাস্তার ব্যাপারে কোনো সরকারের কোনো পদক্ষেপ নেই। আগামী দিন যদি রাস্তার কোনো রকম রাস্তা যদি সুন্দর সুশৃঙ্খল না হয়, সরকারকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনি বারবার আসছেন, এক এক সময় এক এক সরকার আসছে আর আয়কর বৃদ্ধি করছেন, তাই না? লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা এই জনপদ থেকে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যান, অথচ রাস্তার ব্যাপারে আপনাদের কোনো কর্মসূচি নেই। আপনারা প্রত্যেক দিন আপনারা খেয়াল করে দেখেন, আমরা ইতিমধ্যে দেখতে পেরেছি যশোর থেকে খুলনা পর্যন্ত এমন কোনদিন নেই যে দুই চারটা রাস্তায় গাড়ি ভেঙে চুরে পড়ছে না। কিন্তু আপনাদের কি একটু চোখে যাচ্ছে না যে এই রাস্তা থেকে আমরা হাজার হাজার কোটি টাকা আয় করি, অথচ ফিটনেস নিচ্ছি, কিন্তু রাস্তার ব্যাপারে কোনো দৃষ্টি, কোনো আকর্ষণ নাই। আমরা সরকারকে বলতে চাই, দীর্ঘ সাথে বলতে চাই, আপনি রাস্তার ব্যাপারে অত্যন্ত সদয় হবেন, নতুবা আমরা গাড়ি চালানো বন্ধ করে দেবো। আপনারা নিশ্চয় জানেন আমরা গাড়ি চালাই এমনি টাকা পাচ্ছে না, আমাদের কোনো টাকা পাচ্ছে না, কিন্তু তারপরেও যে আয়কর বৃদ্ধি করেছেন, এই আয়কর অতি সত্ত্বে যেখানকার তা সেখানে নিয়ে আসুন, নইলে কিন্তু সরকারে বলে দিলাম খবর আছে কিন্তু। এই বলে আমার বক্তব্য।
না, আমি এই সদা
ফিরে যেতে হবে, তা না হলে আগামী 10/8/2025 তারিখে অনির্দিষ্টকালের জন্য সড়ক অবরোধ কর্মসূচি থাকবে।
দাবি দাবা মেনে না নেবে ততদিন আমাদের এই অবরোধ চলতে থাকবে ইনশাল্লাহ।
আহ্বানে আজকে আমাদের এই কালীগঞ্জ মেন বাস স্ট্যান্ডে আমাদের মানববন্ধন কর্মসূচি আপনারা দেখতে পাচ্ছেন কি কারণে আমরা মানববন্ধন করছি। গত ফ্যাসিস্ট সরকারের 18 সালের যে কালো আইন মালিক শ্রমিকের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, 20 বছর এবং 25 বছরের, 20 ও 25 বছরের একটা নিয়ম করেছে, গাড়ি বাস 20 বছর চলবে, 25 বছর ট্রাক চলবে, এটা ভালো হয়, এটা বিআরটিএ নিয়ম আছে। হঠাৎ করে 18 সালের ফ্যাসিস্ট সরকারের আমলের যে 18 সালের যে কালো আইন, সেই কালো আইন আবার চালু করেছে, এটা আমরা মানব না। এবং আপনারা জানেন আয়কর 10,000 টাকা ছিল, বাসে 10,000 টাকা ছিল, ট্রাকে 16,000 টাকা ছিল, সেইটা করে একবার বৃদ্ধি করে আপনার 30,000 টাকা করা হয়েছে। এটা কোনোদিনই মালিক শ্রমিক ঐক্য পরিষদ এটা মানবে না। আপনাদের আমাদের ফিটনেসের আপনারা কথা বলেন, আজকে দেখেন যশোর থেকে খুলনা পর্যন্ত, খুলনা থেকে কুষ্টিয়া পর্যন্ত রোডের যে ফিটনেস নেই, সেই দিকে আপনাদের খেয়াল না করে আমাদের এক একবার এক এক চালিয়ে যাচ্ছে। আমরা এটা মানা সম্ভব না। তাই আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, আমাদের এই ন্যায্য যাবে আমাদের যে আলটিমেটাম দিয়েছে সেই আলটিমেটামের মধ্যে যদি আপনারা গ্রহণ না করেন, আমরা 72 ঘন্টার প্রথম দিকে আমরা করার জন্য আহ্বান করা হয়েছে। এরপর আমরা লাগাতার কর্ম
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমাদের দাবি অযৌক্তিক দাবি না, যৌক্তিক দাবি। আপনারা আমাদের সাথে।